ছাত্র জনতার বিপ্লবে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ও দ্বিতীয় স্বাধীনতার এক মাস পূর্তি উপলক্ষে মানিকগঞ্জে শহীদি মার্চ অনুষ্ঠিত হয়েছে। পাঁচ সেপ্টেম্বর বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে মানিকগঞ্জ জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে এই শহীদি মার্চ অনুষ্ঠিত হয়। শিক্ষার্থীরা মানিকগঞ্জ সরকারি দেবেন্দ্র কলেজ থেকে শহীদি মার্চ র্যালি শুরু করে শহরের শহীদ রফিক চত্বরে গিয়ে শেষ করে। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা কলেজের আশিকুর রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমিনুল ইসলাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তৃষানুর রহমান, ইসলামী বিশ্ববিদ্যালয়ের আরাফ মাহমুদ, দেবেন্দ্র কলেজের সুমন মোল্লা, আসাদুল্লাহ, মাহবুব রহমান, খবিরুল ইসলাম সিয়াম, মুশফিকুর রহমান নিবিড় প্রমুখ। এ সময় ছাত্র জনতাকে হত্যাকারীদের গ্রেফতার ও ফাঁসির দাবি জানানো হয়। একই সঙ্গে নতুন সরকারের উপদেষ্টাদের আরও তৎপর হয়ে আহত নিহতদের তালিকা তৈরির আহ্বান জানান শিক্ষার্থীরা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করারও দাবি জানান তারা। উল্লেখ্য, ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুতির আজ এক মাস পূর্ণ হলো। এ উপলক্ষে অভ্যুত্থানে শহীদ ও আহতদের স্মরণে আজ শহীদি মার্চ কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।